শেখহাসিনার মাত্র দশ থেকে বারো মিনিটের অডিও ক্লিপিংস এবং তাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে। এমন ভাঁজ যে তারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতি দিয়ে জানিয়েছে বারো ফেব্রুয়ারির আগে পরে কোনো সহিংসতা হলে তার দায় আওয়ামী লীগকে নিতে হবে। আচ্ছা, কেন এরকম তিনি মনে করলেন? আসুন আমরা যাই সেই জায়গাটায়। ভারত সরকার সম্প্রতি এক গোয়েন্দা রিপোর্টে জানিয়েছে, বাংলাদেশে বারো ফেব্রুয়ারির আগে এবং পরে ব্যাপক সহিংসতা সৃষ্টি হতে পারে, যেখানে ভোট বানচালের সম্ভাবনা থাকতে পারে এবং কিংবা যদি নাও হয় তাহলে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া দীর্ঘায়িত হতে পারে এবং তা নস্যাৎ হয়ে নতুন একটি নির্বাচনের দিকে যেতে পারে। সহিংসতার মাত্রা খুব তীব্র, সেই কারণে পুরো ভারত চেয়েছে যে তাদের যারা কূটনীতিক আছে তাদের স্ত্রী এবং পরিবারবর্গকে সেফ জোনে নিয়ে গেছে এবং এই গোয়েন্দা রিপোর্টটি ভারতের বিশ্বের অন্যান্য দেশের কাছেও চলে গেছে। এটার পরপরে যখন শেখ হাসিনা নির্বাচনের দিনে তার মানে দলের যে নেতাকর্মী তাদেরকে কি করতে হবে সেই করণীয় বলেছে এবং তিনি বলেছেন বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব নয়, সেটির সপক্ষে তিনি বলেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে জঙ্গিদের আশ্রয় প্রশ্রয়দাতা সেটিও তিনি ওই সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন। মূলত এরপর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের চিন্তায় ভাঁজ পড়ে গেছে যে এতদিন বিষয়টি আমরা আমরা জানলেও বিষয়টি এখন বিশ্বের সব গণমাধ্যমই জেনে গেছে এবং সেই কারণের জন্য তারা খুবই অন্যভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি তারা দিয়েছে। ভিতরে খবর আছে যে এনসিপিকে আপনারা চুপচাপ দেখছেন, এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র যে সংগঠন তাদের একটি বিশাল অংশ মূলত নির্বাচনের আগের দিন এবং নির্বাচনের দিন যদি পরিস্থিতি খারাপ দেখে তাহলে ব্যাপক সহিংসতায় তারা নেমে যাবে এবং তার প্রস্তুতি পুরো দিকভালটি দেখাশোনা করছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম নিজেও। অর্থাৎ যেটি বলা হচ্ছিল যে সহিংসতার একটি বিষয়, যদি ফলাফল দেখে যে বিএনপির পক্ষে একটি ব্যাপক জোয়ার আছে বা এটা আছে, ফলে তারা যে কোনো মূল্যে হোক নির্বাচনটি বানচাল করার চেষ্টা করবে। তবে সরকার চাইবে হ্যাঁ ভোট, যেটি সবাই ধারণা করছে যে দুই মাস এক মাস আগেই সেটি হয়ে গেছে, সরকার ওটিকে ডিক্লেয়ার দিয়ে তার যে অংশটা সেটিকে সে বজায় রাখবে। এটা কিন্তু গোয়েন্দা রিপোর্ট সহ একাধিক গণমাধ্যমে ধরনের খবর এরই মধ্যে বের হয়েছে। তবে এনসিপির খবরটি বিশেষ একটি গোয়েন্দা রিপোর্ট তথ্য বের হয়েছে, যেটা ভারতীয় গোয়েন্দা মাধ্যমে একই সূত্রে খবর। মূলত সেটিকে জায়েজ করতেই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দিয়েছে যে আগে পরে যে ঘটনাই ঘটুক না কেন সেটির জন্য আওয়ামী লীগ দায়ী থাকবে, যাতে করে সরকার বলতে পারে যে হ্যাঁ, আমরা তো আগেই বলেছিলাম যে আওয়ামী লীগের জন্য দায়ী থাকবে, কিন্তু পুরো ঘটনাটির নেতৃত্বে থাকবে তারা। বিভাগওয়ারি এনসিপির এই যে সহিংস কার্যক্রম ঘটাবে তার একটি প্রস্তুতি নেওয়া হয়েছে। তো এখন এই রিপোর্টটি পাওয়ার পরই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের এক ধরনের বলা যেতে পারে ঘুম হারাম হয়ে গেছে। এবং সেটি নিয়ে একদিকে যখন আমরা দেখছি জনসভা চলছে, এনসিপি দেখবেন কিন্তু পুরোপুরি নিশ্চুপ, কারণ তাদেরকে মূল দায়িত্ব দেওয়া হয়েছে ওই দিন একটি লিড দেওয়ার জন্য। অপরপক্ষে <clears throat> ছাত্র শিবিরের যে মূল অংশ তারাও প্রস্তুতি নিয়ে রেখেছে। ফলে বিএনপি যতই মনে করছে যে আমরা নিশ্চিন্তে গোল দিয়ে ক্ষমতায় যাব, <clears throat> বিষয়টি অতটা সহজ নয়। তো যাই হোক, এই একটি অবস্থায় <clears throat> সংকুল রয়েছে। মূলত শেখহাসিনার বক্তব্যকে কেন্দ্র করেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিশ্বে তার যেই বিষয় সেটি ম্লান হতে চলেছে। এদিকে যুক্তরাজ্য আদালতে আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যার একটি বিষয়, একটি মামলার প্রক্রিয়া চলছে বলে এর মধ্যে খবর বের হয়েছে। সেটিও কিন্তু পরবর্তী নির্বাচন, পরবর্তী সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের বাইরের যে ইমেজ সেটিকে ব্যাপকভাবে ক্ষুণ্ণ করবে এবং তিনিও মামলার সম্মুখীন হতে পারে বলে একাধিক গণমাধ্যম খবর প্রকাশ করেছে। তো এখন দেখা যাক, বারোই ফেব্রুয়ারি যতই ঘনিয়ে আসছে, উৎসব মুখর তো দূরের কথা, মানুষের মধ্যে ভীতির যেমন সঞ্চার বাড়ছে, আবার এরকম পাল্টাপাল্টি বিবৃতিতেও এক ধরনের আতঙ্ক কিন্তু তৈরি হয়েছে। তো দেখা যাক আসলে কি কেমন সেই দিনটি হয়, আর সেই অস্থিরতা দূর করার দায়িত্ব সরকারের, তারা সেই অস্থিরতা কীভাবে দূর করে এবং সত্যিকার একটি নির্বাচন উপহার দেয় সেদিকে কিন্তু সবাই তাকিয়ে রয়েছে।